গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন বাজে সন্ধ্যে 7:30, 7:30 থেকে। আর আজকের ভিডিওটা কিন্তু অন্য দিনের ভিডিও থেকে পুরোটাই আলাদা। তো পুজো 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 চলে এসেছে, তো পুজোর শপিং মাস্ট। কিন্তু তার মধ্যেও যে ঘটনাটা ঘটে গেছে সেটা কিন্তু আমাদের ভেতরে একটা দাগ কেটেই গেছে, এই যে তিলোত্তমার ঘটনা, মানে আরজি করের যে ঘটনাটা। কিন্তু দেখো, ওটা নিয়ে যেমন আন্দোলন চলছে, অবশ্যই আমরাও চাই সে আন্দোলন চলুক, আর এরও একটা বিচারের অবশ্যই দরকার। কেননা আজ এর যদি বিচার না হয় তাহলে হয়তো আগামী দিনে মানে আমরা বা আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তানরা, এরা হয়তো রাস্তায় আর বেরোতে পারবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। অবশ্যই আমরা বিচার চাই, বিচার না পেলে আমাদের সত্যিই পরবর্তীকালে সমস্যা হবে। তো সব কিছু যেমন আছে সেরকম পুজোর আনন্দটাও আমাদের আছে। আমাদের না থাকলে আমাদের বাচ্চাদের আছে, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমাদের এগুলো করতেই হবে। তো ওটা যেমন এখন আমাদের জীবনের সাথে জড়িয়ে গেছে, এটাও আমাদের জীবনেরই একটা অংশ। তো চলো, পুজোয় ছোট্টখাট্ট কিছু একটুখানি শপিং করেছি আমি, সেটুকু তোমাদের সাথে শেয়ার করে দিই, কেননা এখন তোমরাই আমার পরিবার। চলো দেখিয়ে দিই, শুরু করি মেয়ের থেকে। আমার মেয়ের জন্য কিনেছি আমি এই যে এরকম একটা বাড়িতে পরা প্যান্ট আর এরকম একটা বাড়িতে পরা প্যান্ট, ঠিক আছে? কেননা এগুলো সবসময়ের জন্য প্রয়োজন খুবই। এই গেল ওর দুটো প্যান্ট। এই কিনেছি একটা প্যান্ট, ঠিক আছে? এই প্যান্টটা কিনেছি, এটা হচ্ছে ওর মানে এখন যেহেতু প্রচণ্ড গরম, সেহেতু হচ্ছে গা জিন্স সবসময় পরা যায় না, তো সেহেতু এটা কেনা হয়েছে। তো দেখো, এই কেনা হয়েছে একটা ওর জন্য কুর্তি। কুর্তিটা কিন্তু একদম সাদা মাটা, বাট পরেছিল খুব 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 সুন্দর লাগছিল। তো এই একটা গেল কুর্তি মিষ্টুর। এই হচ্ছে মিষ্টুর আরও একটা কুর্তি, ঠিক আছে? তো এগুলো সবসময়ের জন্য কেনা হয়েছে। এই হচ্ছে মিষ্টুর আরও একটা কুর্তি, ঠিক আছে? এটা হচ্ছে তিনটে সেট, তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে মানে কুর্তিটা, এটা চুড়িদারই বলে, যাই হোক। এই হচ্ছে কুর্তিটা, আর এটা যাচ্ছে তার ওড়নাটা, ঠিক আছে? এটা 3 পিস। এই হচ্ছে যাচ্ছে তার ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এই হচ্ছে প্যান্টটা,
সুন্দর এই কাজটা।
ঠিক আছে? তো পুরো 3 পিসটাই খুব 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 সুন্দর, মিষ্টুরও খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। চলো পরে ইয়েতে যাই। এবার দেখাই মিষ্টুর বাবার। মিষ্টুর বাবার জন্য নেওয়া হয়েছে এই যে এরকম একটা প্যান্ট, ঠিক আছে? এরকম একটা প্যান্ট, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, তোমরা ক্যামেরায় কি বুঝতে পারছো জানি না, প্যান্টটা খুব সুন্দর, ঠিক আছে? তো ছেলেদের প্যান্টটা কি খুলে দেখাবো। এই হচ্ছে ওর বাবার প্যান্ট, এই হচ্ছে ওর বাবার জামা, ঠিক আছে?
দুটোই আমার চয়েসে নেওয়া, ওটাও এটাও। তো যাই হোক, এটা হচ্ছে ওর বাবার। ওর বাবার এই একটাই নেওয়া হয়েছে, কেননা জুন মাসে ওর বাবার অনেক শপিং করা হয়েছিল, যার জন্য নেবে নাই বলছিল, জোর করে এটুকু দেওয়া হয়েছে। এবার আমারটা দেখাই, ঠিক আছে? আমি শাড়ি পরি না, ঠিক আছে, যার জন্য শাড়ির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। তো তাও নিতে হয়, যেহেতু অষ্টমী পুজো দিতে যাব, সেহেতু একটা এটাকে কি বলে আমি জানি না, বাট এই শাড়িটা আমার খুব পছন্দ। আমি ফার্স্ট অনলাইনে দেখেছিলাম, দেখে এই যে এই শাড়িটা নিয়েছি। দেখো তার আঁচলটা হচ্ছে এইটা আঁচল, আর বডিটা পুরো এরকম, ঠিক আছে। কিন্তু ব্লাউজ পিসটা একটা সমস্যা, ব্লাউজ পিসটা সেম এই সাদা দিয়েছে, অফ হোয়াইট। যদি রেড দিত তাহলে হয়তো খুব সুন্দর লাগতো। তো এই গেল হচ্ছে আমার শাড়িটা, এই হচ্ছে আমার শাড়িটা গেল, ঠিক আছে, সরিয়ে দিলাম। পরেরটা দেখাই। এবার চলে আসলাম আমার কুর্তিতে। কয়েকটা কুর্তি নিয়েছি আমি, ঠিক আছে। এই যে এটা যেমন হাত কাটা, ঠিক আছে, দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে ড্রেসগুলো, সবার ড্রেসগুলো। তো এই হচ্ছে গেল একটা, এটা হচ্ছে সেকেন্ডটা, আর এটা হচ্ছে টু পিস, ঠিক আছে। এটা হচ্ছে ওপরের পার্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, আর উপরের পার্টটা এই সরিয়ে দিলাম এটা। আচ্ছা, এই হচ্ছে আর একটা, এটা হচ্ছে ওই যেহেতু হাতা লাগিয়ে ফেলেছি সেহেতু আমি এই পুজোর দু একদিন পরবো, বাট এই হাতাটা খুলে দেবো, দিয়ে এটাকে সাইড মেরে মিষ্টুকে দিয়ে দেবো, কেননা এটা এই যে হ্যাঁ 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 সাইডের কাজ টাজগুলো আর এই হাতাটার এইটার জন্য কুর্তিটা খুব খুব সুন্দর।
সাইডের কাজগুলো খুব সুন্দর।
তো সবাই প্লিজ কমেন্ট করে জানিও কার কোনটা বেশি ভালো লাগছে। যেহেতু হাতা লাগানো হয়ে গেছে সেহেতু হয়তো দুদিন পরবো, তারপরে এটা আমার না, এটা মিষ্টুর। এটা গেল হচ্ছে আমার আরেকটা।
ভি গলা।
হ্যাঁ, এখন তো চলছে ভি গলা, তো সেহেতু একটা না নিলে তো নয়। দেখো এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, গেল। এটারও তাই হাতাটা এই যে 3/4, আর এই যে এটাই রংটা কেমন হয়েছে বলো সবাই। তো এটা গেল আমার, সরিয়ে দিলাম এটা। এবার চলে আসি সারা বছর যেটা আমাদের মহিলাদের খুব দরকার, ঠিক সেই জিনিসটা কি না নাইটি। তো একসাথে আমি কিনে নিয়েছি দুটো তিনটে নাইটি, কেননা এটা আমাদের সারা বছর লাগে। এই হচ্ছে একটা নাইটি, ঠিক আছে। এর গলাটা কিন্তু গোল গলা নয়, একটু আলাদা গলাটা, গলাটা ঠিক এরকম, সামনেই যে এরকম একটা ছোট্ট। এটা হচ্ছে আরেকটা একই,
এটা বেশি ভালো লাগছে, এটা লালটা।
কোনটা লালটা, আরেকটা, এটারও তাই ছোট্ট এখানে একটা ফুল আছে, গলাগুলো এই দুটো আলাদা পুরো। তো গেল এই একটা, আর এই হচ্ছে আর একটা নাইটি। এই নাইটিটা নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এই কুর্তিটা নিতে গিয়ে এই নাইটিটা পছন্দ হয়ে গেল, তো এই নাইটিটা নিয়ে চলে এসেছি। তো বলো কোন নাইটিটা বেশি ভালো আছে সেটা কিন্তু সবাই বলবে, আর কুর্তি তো আছেই। যাই হোক, এটা সরিয়ে দিলাম। আচ্ছা, এই হচ্ছে গেল, হ্যাঁ এই হচ্ছে গেল আমাদের তিনজনের শপিং, ঠিক আছে।
এতগুলো বাবা পাহাড় হয়ে গেছে।
এগুলো গোছাতে তো আমার কতটা টাইম লাগে বুঝে নাও তোমরা। আচ্ছা আরেকটা কথা বলে নিই, বাবার জিনিস তো আমি আগেই পাঠিয়ে দিয়েছি, আর মাকে আমি দিয়েছি এই যে আমার মতন সেম শাড়ি মাকে দিয়েছি। মায়েরটা হচ্ছে মাস্টার কালার সাথে লাল, ঠিক আছে? আমারটা লাল অফ হোয়াইট, মায়েরটা মাস্টার কালার আর লাল। মায়েরটা মাকে দিয়ে এসেছি, যেহেতু ব্লাউজ বানানোর ব্যাপার আছে সেহেতু মায়েরটা মাকে দিয়ে চলে এসেছি আমি। ওই বাড়ির বাচ্চাগুলোর মধ্যে আর বাবারটা তো দিয়ে দিয়েছি তোমাদের বললাম। আর আমাদের যে ছোট্ট পুচকি সদস্য মানে ছোটো ভাইয়ের মেয়েটা, ওরটা আমি সাইজ বুঝবো না বলে মাকে দিয়ে কিনিয়েছি। এবার মা আমাকে দেখিয়েছে, মা ভিডিও কলে, এবার দেখিয়ে মা ওকে দিয়ে দিয়েছে। এবার যেহেতু দিয়ে দিয়েছে সেহেতু ওটা আমি চাইতেও পারিনি, আমার ভিডিওতে দেখানোরও মানে হলো না আর তোমাদের। যাই হোক চলো এবার বাদ বাকিগুলো দেখিয়ে দিই। আচ্ছা আসছি হচ্ছে আমার বড় ভাইয়ের দুটো ছেলে। বড় ভাইয়ের ছোটো ছেলের জন্য নেওয়া হয়েছে এই যে এই টি শার্টটা, আর এই দেখো এই যে শার্টটা হচ্ছে ঠিক এরকম, ঠিক আছে? আর ওই টি শার্টের সাথে যেহেতু এটা নেভি ব্লু, এটার সাথে নেওয়া হয়েছে এই যে এরকম একটা প্যান্ট। তো এটা গেল ওর। আর ছোটো ভাইয়ের তো একটাই ছেলে, তো ওর জন্য নেওয়া হয়েছে এই যে এই টি শার্টটা, এই টি শার্টের সাথে এই যে মানে টি শার্টটা আর কি এরকম দেখিয়ে দিলাম। আর ওর এই টি শার্টটার সাথে নেওয়া হয়েছে এই যে এই প্যান্টটা, ঠিক আছে? এটা গেল ওর। তো এটা দুটো বাচ্চার হয়ে গেল। তোমার বড় ভাইয়ের ছেলের জন্য নেওয়া হয়েছে এই যে সাদা রঙের একটা টি শার্ট, ঠিক আছে? আর ওর এই টি শার্টের সাথে নেওয়া হয়েছে এই যে প্যান্ট, এটা হচ্ছে ওর প্যান্ট, হচ্ছে টি শার্ট আর এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে? এটা গেল ওর। তাহলে তিনটে বাচ্চাটা তোমাদের দেখালাম ওই বাড়ির। আর ছোটো মেয়ে বাচ্চাটা তো মা কিনে দিয়ে দিয়েছে, তাহলে চারটে বাচ্চা হয়ে গেল, মা বাবাও হয়ে গেল। ভাইদের জন্য এবার কিছু কিনিনি। আর ভাইয়ের বউ বলতে আমার বড় ভাইয়ের বউ, ওর জন্য একটা কুর্তি নিয়েছি আমি, সেই কুর্তিটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমার বড় ভাইয়ের বউয়ের জন্য নিয়েছি এই কুর্তিটা। এটারও হাতা আছে, মানে এখন তো সবাই জানো যে হাতাটা ভেতরে দিয়ে দেয়, যার যেমন ইচ্ছা সে তেমন পরবে। এই কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ওকে দেখিয়েছি, ওর পছন্দ হয়েছে। তো এটা গেল ওর কুর্তি, ঠিক আছে? এ দেখো সামনে আবার এরকম একটা কি বলবো ফিতে মতো আছে, এখানে একটা বেঁধে নিয়ে এই যে এরকম ঝুলবে। আচ্ছা তো তোমাদেরকে সবই দেখানো হয়ে গেল, সবই তোমাদের সাথে শেয়ার করলাম, সবই তোমাদের দেখালাম। এবার তোমরা কমেন্ট করে জানিও কোনটা ভালো হয়েছে, কার কোনটা ভালো হয়েছে, কোন কালারটা ভালো হয়েছে, আমার কোন কুর্তিটা ভালো হয়েছে, কোন নাইটিটা ভালো হয়েছে। চলো এগুলো গোছাতে আমার এখনো প্রচুর টাইম লাগবে, তো এগুলো এখন আবার আমি গোছাই। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করি। এই ভিডিওর মধ্যে আর কিছু দেবো না, শুধুমাত্র শপিংয়ের ভিডিওই থাকলো। তোমাদের আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you, tata.